হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas Shakib খানের বাসায় থাকেন নাকি বসুন্ধরার বাসায় থাকেন, এটা নিয়ে অনেকেই অনেক সময় অনেক জানতে চান। ওদিকে শবনম বুবলি তার শাশুড়ির ছোট মেয়ে এরকম একটি কথা মিডিয়াতে বলে বারবার ট্রল হচ্ছেন। সবাই জানেন যে ওই বাড়িতে একমাত্র যাতায়াত রয়েছে শাকিব খানের স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাসের এবং আবরাম খান জয় দাদা দিদির কাছে সবসময় থাকেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস শুটিংয়ে থাকলে ওই বাড়িতে রেখে যান, কিংবা শাকিব যদি জয়কে কাছে রাখতে চান তাহলে শাকিব নিজে নিয়ে যান, এরকমটাই ঘটে। আর যেহেতু বীর ছোট, বীরকে এ বাড়িতে নিয়ে আসা হয় না, এমনটা আমরা গত ছ মাস আগেও শাকিব খানের কাছ থেকে ক্লিয়ার কথা শুনেছি। হঠাৎ করে বুবলির এই যে আমি ও বাড়ির ছোট মেয়ে, আমার শাশুড়ি আমাকে ছোট মেয়ের মতোই দেখেন, রান্নাঘরে ঢুকতে দেন না, তিনি রান্না করে খাওয়া খাওয়ান, তার মানে এই যে কথাগুলো বলে তিনি ট্রল হয়েছেন, তার তো কোনো দরকার ছিল না এই আজে বাজে কথাগুলো বলবার। যেহেতু ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেই এখন ব্যক্তিগত কথাগুলো আর তুলেন না, তিনি তাকে শাকিব খান নিজেই নিষেধ করে দিয়েছেন যে পারিবারিক কথাগুলো মিডিয়ার সামনে না নিয়ে আসলে সুন্দরভাবে জীবনযাপন সম্ভব। কারণ জয় এখন বড় হচ্ছে, তারকাদের কথা ভক্তরা জানতে চাইবে এটা স্বাভাবিক, কিন্তু এমন কিছু কথা বলা দরকার নাই যে কথাগুলো বললে নিজেদের কাজের জায়গাটা ছোট হয়ে আসে। যেহেতু এখন অপু এস্টাবলিশড হয়েছে, নিজেকে ফিটনেসে ফিরিয়ে এনেছে, শাকিব অপু জুটি আবার হয়তো বা একসঙ্গে খুব তাড়াতাড়ি দর্শকরা দেখতে চাইবে, দেখতে পারবে। তো সেই জায়গাটা যদি এনশিওর করতে হয় তাহলে শাকিবের বাড়িতে অপু যাচ্ছে এটা না হয়ে শুধুমাত্র তাদের একটা তারকা ইমেজ রয়েছে সেটা যদি হয়, ভক্তরা যত চমৎকারভাবে গ্রহণ করবে, সংসার করছে একসাথে, তো সেই তারকা দম্পতিকে অত তাড়াতাড়ি গ্রহণ করতে চাইবে না, যার ফলশ্রুতিতে এটা তাদের টেকনিক। এখন অপু আর শাকিবের বাড়িতে আছে কি নেই সেটা প্রকাশ করবেন না, যেহেতু প্রযোজক পরিচালকরা তাদেরকে আবার জুটিবদ্ধ হিসেবে ভাবছেন। যে কোনো তারক তারকারাই তাদের সঙ্গে ব্যক্তি জীবনের সম্পর্কটা খারাপ থাকলেও পর্দার জীবনটা তারা সুন্দর দেখাতেই পারেন। অপু শাকিবের সম্পর্ক নেই, তারা পর্দায় জুটি হয়ে কাজ করছেন, এটা কিন্তু ভক্ত দর্শকরা মানবে এবং তারা চমৎকারভাবেই মেনে নিয়ে ভক্ত এই জুটির কাজ দেখতে চাইবে। কিন্তু যেই মুহূর্তে তারা ঘর দেখবে যে শাকিব অপু এক বাড়িতে থেকে কাজ করছে, তখন কিন্তু ঘর কামুরগি ডাল বাড়াবার এটা আমরা সকলেই জানি, তখন অতটা গ্রহণযোগ্যতা হয়তো পর্দায় পাবে না, যার ফলশ্রুতিতেই তারা এই টেকনিক, এই স্ট্র্যাটেজি গ্রহণ করেছে। অপু বিশ্বাস প্রায় বছরখানেক থেকেই নিজেকে কথায় বার্তায় চলনে বলনে ফুল একদম চেঞ্জ করে ফেলেছেন এবং তিনি পর্দায় ফেরার জন্য একেবারেই প্রস্তুত। আর যার ফলশ্রুতিতেই শাকিবের কথা মতো তিনি কিন্তু এখন ব্যক্তি জীবন নিয়ে আর কোনো কথাই বলছেন না প্রায় বছরখানেক হলো। তো আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে আবার জুটিবদ্ধ হয়ে পর্দায় ফিরুক। তাকে আমরা একটি টিকটকে দেখতে পেয়েছি শাকিব খানের বারান্দায় টিকটক করছে। তো এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।